যখন বিএনপি হয় তখন আরো দেশটা নৈরাজ্য সৃষ্টি হয়ে যাবে। নিরপেক্ষ জনগণ যাতে শান্তিতে থাকতে পারে, শান্তিতে বসবাস করতে পারে, জামাত আসলে দেশের উন্নয়ন হবে, আরো সব দিক দিয়ে সুবিধা হবে। এতে বিএনপি হোক জামাতে আসুক, এর আগেও দেশ চালাতে ভালোভাবে চালাতেন, এই বছর কেমন চালায় এটা তো বলতে পারবো না।
বিএনপি সরাসরি নির্বাচন চায় আর জামাত চায় গণভোট, এ বিষয়ে আপনার মতামত কি?
আমার মতামত জামাতকে সরাসরি করা উচিত। জামাত আসলে দেশের উন্নয়ন হবে, আরো সব দিক দিয়ে সুবিধা হবে, দেশে কোনো গন্ডগোল ফেতনা ফেত কিছুই হবে না, সব দিক দিয়ে নিরাপদ থাকবে। আর যখন বিএনপি হয় তখন আরো দেশটা নৈরাজ্য সৃষ্টি হয়ে যাবে।
তার মানে আপনি নির্বাচনে চাচ্ছেন জামাতকে। তো বর্তমানে তো আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে আছে, তো উনি কতটুকু সফল?
অনেক ভালো করছে, দেশটা এইভাবে চালাতে পারলে পরে ভালো হতো। কিন্তু এটা কোনো তো সরকার হাত দিলে আমার মনে করলে যেন যত তাদের ভোট দেয় তত একটা সরকার গঠন হলে পারে দেশের পক্ষে ভালো হবে, সব দিক দিয়ে মনে করো জনগণের সব দিক চলাফেরা সব দিক দিয়ে একটু ভালো হবে।
জামাত যদি ক্ষমতায় দেশ আসে আর কি, তারা কিভাবে দেশ চালাবে আপনার মনে হয়?
তারা ইসলামী রাষ্ট্র দিয়ে দেশ চালাবে, সবকিছু সবার আগে মনে করে যে আপনাদের ইসলামী ধর্মীয় রাষ্ট্র ওইটা গঠন করার চেষ্টা করবে আগে।
যেই সরকারে আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, যেই ক্ষমতায় আসুক, তাদের কাছে আপনার দাবি কি? জনগণ হিসেবে তাদের কাছে চাওয়া কি?
তার দাবি দেশটা সুষ্ঠুভাবে দেশ চালাতে হবে, নিরপেক্ষ জনগণ যাতে শান্তিতে থাকতে পারে, শান্তিতে বসবাস করতে পারে, সেইভাবে দেশটা চালাতে হবে। এতে বিএনপি হোক জামাতে আসুক, এখন তো আমি এটা সঠিক বলতে পারবো না কি হবে, এখন তাদের মনের ব্যাপার, তারা কি করবে সেটাতে তারাই ভালো জানে। এখন বিএনপি সরকার ভালো, এর আগেও দেশ চালাতে ভালো চালাতেন, এই বছর কেমন চালায় এটা তো বলতে পারবো না। তবে নতুন করে জামাতের একবার ইয়ে দেওয়াই উচিত, দেশটা ওরা কেমন চালাইতে পারে।
আপনি কোনো সময় প্রধানমন্ত্রী হন, আপনি কি করবেন দেশের মানুষের জন্য?
আমি দেশের মানুষ কি করবো, আমি দেশের মানুষ সব যেটা উন্নত হবে সব দিক দিয়ে সেক্ষেত্রে করবো। এটা মনে করছে আপনার এর সঙ্গে যত মানে বিরোধী দলের বিরুদ্ধে যেটা ফেসিস্ট সরকার ইতে আছে তারাই করতেছে, আর অন্য দেশের উপর দোষ চাপাচ্ছে।